আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি গ্রিস সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলবো। বাংলাদেশ থেকে আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন যারা বর্তমানে এখন এই গ্রিস দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। অনেকেই বাংলাদেশ থেকে ট্রাই করছেন, অনেকেই মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে ট্রাই করছেন, আবার অনেকেই ইন্ডিয়া থেকে ট্রাই করছেন। তো মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্রিসের কাজ এবং বেতন সম্পর্কে। একজন বাংলাদেশি গ্রিসে কি কি ধরনের কাজ করতে পারে এবং একজন বাংলাদেশি সর্বনিম্ন কত টাকা এই গ্রিস দেশটি থেকে ইনকাম করতে পারে বৈধভাবে বা অবৈধভাবে যারা থাকে মূলত, ঠিক আছে। তো আজকের ভিডিওটি মূলত আমরা এইসব উদ্দেশ্যেই বানিয়েছি, যারা নতুনভাবে গ্রিসে যেতে চাচ্ছেন বিভিন্ন দেশ থেকে তাদের জন্য ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন শেষ পর্যন্ত। আর আপনারা যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন দেশ সম্পর্কে এবং গ্রিসের আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে কিন্তু দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা গ্রিসের এই গুরুত্বপূর্ণ বিষয়টি আজকে এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন গ্রিস হচ্ছে একটি সেনজেন কান্ট্রি, উন্নত একটি দেশ। বাংলাদেশ থেকে আমাদের অনেক বাঙালি আছেন যাদের স্বপ্ন হচ্ছে এই গ্রিস দেশটিতে যাওয়া, কারণ এই দেশটিতে গেলেই কিন্তু আরও যে আঠাশটি দেশ আছে, টোটাল উনতিরিশটি সেনজেন কান্ট্রি, সেখানে যদি আপনি বৈধভাবে যান মূলত গ্রিসে, ওখান থেকে কিন্তু আপনি মুভ করতে পারবেন আরও আঠাশটি দেশে। তো যেহেতু আপনি বাংলাদেশ থেকে এই গ্রিস দেশটিতে যেতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনার এই দেশটির কাজ এবং বেতন সম্পর্কে অবশ্যই কিন্তু জানা থাকাটা কিন্তু অবশ্যই আগে থেকে জরুরি। তো বাংলাদেশ থেকে এখন যারা যাবেন, মূলত ফার্স্টে আপনাদেরকে বলবো আপনারা গ্রিসে যে যে টাইপের কাজ করতে পারবেন সেটা হচ্ছে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কিন্তু গ্রিসে করতে পারবেন। আপনি বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, যেহেতু একটি ট্যুরিস্ট বেজ কান্ট্রি এই গ্রিস, বিভিন্ন দেশ থেকে আসলে এই দেশটিতে ভিজিট করার উদ্দেশ্যে, এই দেশটিতে ঘোরার উদ্দেশ্যে কিন্তু আসলে বাহিরের দেশ থেকে লোক আসে। সেক্ষেত্রে আপনার ট্যুরিজম সেক্টরে হোটেল, রেস্টুরেন্টের কিন্তু কাজের চাহিদাটা কিন্তু আসলে খুবই বেশি। হ্যাঁ, তো আর গ্রিসের যেসব মালিকেরা থেকে থাকে মূলত বাংলাদেশিদের কিন্তু তারা খুবই ভালো জানে, খুবই ভালোবাসে এবং বাংলাদেশিদের যে কাজটা দেখে তারা কিন্তু খুবই সন্তুষ্ট। সে কারণেই বাংলাদেশিদের চাহিদাটাও কিন্তু বেশি এই গ্রিসে, ঠিক আছে। তো যারা মূলত কাগজপত্র নেই, অবৈধভাবে থাকে, বিভিন্ন দেশ দিয়ে মূলত গ্রিসে ঢুকে, তারা কিন্তু মেন যে সিটিগুলো সেখানে কিন্তু থাকতে পারে না, কারণ এইসব জায়গাগুলোতে আপনার পুলিশের কিন্তু ধরপাকড় হয়। আপনার অন্যান্য দেশের ক্ষেত্রে যেমনটা দেখা যায়, কিন্তু গ্রিস একটু ডিফারেন্ট। যদি অবৈধ বাংলাদেশিদের ধরে সেক্ষেত্রে তাদেরকে ধরে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। তো আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন বৈধভাবে তাদের কিন্তু এই ধরনের সমস্যা হবে না, কিন্তু যারা বিভিন্ন দেশ দিয়ে অবৈধভাবে যাবেন তাদের কিন্তু একটু সমস্যা হবে। তো বিশেষ করে যারা অবৈধভাবে থাকে তারা কিন্তু গ্রিসে আপনার হচ্ছে গ্রাম সাইডে থাকে, আর এই গ্রাম সাইডে তো বুঝতেই পারছেন এখানে আপনার অফিস, আদালত বা দেখা যাচ্ছে যে বাজারঘাট এইসব এরিয়াগুলো কিন্তু কম। সে কারণেই আপনি এই জায়গাগুলোতে মূলত আপনি কৃষিকাজ করতে পারবেন। তো কৃষিকাজ কী কাজ? এখানে বিভিন্ন ধরনের শাকসবজির যেসব জমি জায়গা আছে এখানে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন।
এছাড়াও বিভিন্ন ধরনের বাগান আছে, যেমনটা ধরুন আপনার হচ্ছে মালটা বাগান, কমলা বাগান, স্ট্রবেরির যে আপনার হচ্ছে ক্ষেত খামার আছে, ঠিক আছে। এছাড়াও আরও বিভিন্ন টাইপের যেসব বাগান আছে এখানে কিন্তু বাংলাদেশিরা কাজ করে থাকে মূলত। আর এখানে যারা অবৈধভাবে কাজ করে তাদের কিন্তু স্যালারিটা আপনার যাদের কাগজপত্র আছে তাদের থেকে একটু কম হয়ে থাকে, কারণ এইসব যারা মালিক আছে মূলত তারা জানে এদের কাগজপত্র নেই, সেক্ষেত্রে তারা একটি সুযোগ পেয়ে যায়। সেই কারণেই তাদের স্যালারিটা দেখা যাচ্ছে বৈধভাবে যারা থাকে মূলত তারা যদি ঘন্টায় আপনার ছয় ইউরো সাত ইউরো পেয়ে থাকে, যারা অবৈধভাবে কাজ করে তাদের দেখা যাচ্ছে যে এক ইউরো দুই ইউরো তিন ইউরো প্লাস পর্যন্ত কিন্তু তারা কম দিয়ে থাকে। গ্রিসে একজন অবৈধ শ্রমিক পার ঘন্টাতে চার ইউরো পাঁচ ইউরো সাড়ে চার ইউরো এমন কিন্তু পেয়ে থাকে। আর যাদের কাগজপত্র আছে তাদের ক্ষেত্রে দেখা যায় ছয় ইউরো সাড়ে ছয় ইউরো পর্যন্ত কিন্তু পেয়ে থাকে, যাদের আসলে কাগজপত্র আছে, যারা ভাষা জানে মূলত, ঠিক আছে। তো এখন আপনি হিসাব করলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার বেতনটা পার ডে মানে পার ঘন্টাতে যদি পাঁচ ইউরো করে হয়ে থাকে, আপনি যদি আট ঘন্টা ডিউটি করে থাকেন সেক্ষেত্রে আপনার পাঁচ আটটা চল্লিশ, তার মানে আপনি একদিনে চল্লিশ ইউরো কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারছেন। আর চল্লিশ ইউরো পার ডে মানে তিরিশ দিনে হবে হচ্ছে তিন চারা বারো, তার মানে হচ্ছে আপনার বারোশো ইউরো মান্থলি ইনকাম করা যাবে, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় দেড় লক্ষ টাকা। তো এখন কথা হচ্ছে আপনি যদি গ্রিসে যান তো একেবারে সর্বনিম্ন বেতন হলেও কিন্তু আপনি এক লক্ষ টাকা প্লাস আপনি ইনকাম কিন্তু করতে পারবেন এই গ্রিস দেশটি থেকে। আর আপনি যদি বলে থাকেন যে ভাই বর্তমানে গ্রিসে এখন ইউরোর রেটটা কেমন চলছে, মানে এক ইউরোর সমান বাংলাদেশি কত টাকা, তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের রেট একশো আঠাশ টাকা প্লাস, ঠিক আছে, এক ইউরোতে একশো আঠাশ টাকা প্লাস। এখন আপনারা যদি একটু হিসাব নিকাশ করে থাকেন ক্যালকুলেটারে, সেক্ষেত্রে কিন্তু আপনার হিসাবটা বেরিয়ে যাবে। আপনি পার ডে যদি পঞ্চাশ ইউরো করেও ইনকাম করতে পারেন সেক্ষেত্রে আপনার যে স্যালারিটা সেটা কিন্তু অনেক টাকা হবে, বাংলাদেশে এক লক্ষ টাকা প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে। এখন যারা বৈধভাবে থাকবে তাদের স্যালারিটা বেশি হবে, এটাই স্বাভাবিক। আর যারা অবৈধভাবে থাকে তাদের দেখা যায় কিছুটা কম হবে। তবে আপনারা চেষ্টা করবেন বৈধভাবে গ্রিসে যাওয়ার জন্য। বর্তমানে এখন ভিসা হচ্ছে, আপনারা সবথেকে ভালো হবে যদি ইন্ডিয়া থেকে আপনার ভিসাটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে। বর্তমানে অনেকেই আছেন, রিসেন্টলি অনেক বাংলাদেশি গ্রিসে গিয়ে কিন্তু বর্তমানে এখন পৌঁছিয়েছেন। তো আপনাদের জন্য ভালো খবর, সুখবর এটাই, আপনারা এখন বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু এই গ্রিস দেশটিতে ট্রাই করতে পারেন। বর্তমানে এখন ভিসা হচ্ছে, ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যদি আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার ভিসাটি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। বর্তমানে আপনি একটি ভালো এজেন্সি দ্বারা আপনার ফাইলটি প্রসেসিং করানোর চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি বাংলাদেশ থেকে এই গ্রিস যাওয়ার স্বপ্নটি কিন্তু পূরণ হবে। আমরা রিসেন্টলি বেশ কিছু বাংলাদেশি ভাইদেরকে দেখেছি তারা গ্রিসে বর্তমানে কিন্তু রিসেন্টলি গেছে এবং তারা কিন্তু অলরেডি গিয়ে সেখানে কাজ করছে। হুম তো অনেকে বলে থাকেন যে ভাই বর্তমানে এখন গ্রিসের ভিসা হচ্ছে কিনা বা গ্রিসের ভিসা আদৌ হবে কিনা। হ্যাঁ, বর্তমানে এখন গ্রিসের ভিসা হচ্ছে, আপনারা ভালো মাধ্যম দিয়ে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু আপনি করতে পারবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে নেক্সট টাইমে ভিডিও দেওয়ার অথবা আপনারা যে কমেন্টগুলো করবেন সেই সব বিষয়গুলো আমরা উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।